আমরা আজকে আপনাদেরকে ছোট ছোট কিছু ইনফরমেশন দিয়ে রাখবো হুন্ডা ভেজেল গাড়ির সম্বন্ধে। তার মধ্যে হচ্ছে হুন্ডা ভেজেল গাড়ির একটা বড় সমস্যা হচ্ছে ডুয়েল ক্লাচ ইস্যু। তো ডুয়েল ক্লাচ ইস্যু যেহেতু আছে, সেহেতু আপনার হচ্ছে হুন্ডা ভেজেল গাড়ি আছে আর ডুয়েল ক্লাচ ইস্যু আছে, এটাই স্বাভাবিক। তো ডুয়েল ক্লাচের আসলে সমস্যা কি হয় সেটা সবার প্রথমে আপনাদেরকে দেখাই দিব। আমরা হচ্ছে ডুয়েল ক্লাচের যে মূল হচ্ছে এই রিলিজ বিয়ারিংটা আমরা এর আগে আপনাদেরকে দেখাইতে পারি নাই, এটা আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমরা হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসছি। এখানে যে রিলিজ বিয়ারিংটা আছে, এই রিলিজ বিয়ারিংটাই হচ্ছে এখানে এইভাবে করে আসলে রিলিজ বিয়ারিংটা থাকে। এখানে ইন এবং আউটের হচ্ছে যে তেলের টাঙ্কিটা আপনারা দেখছেন, যেটা আমরা হচ্ছে ডুয়েল ক্লাচ অয়েল চেঞ্জ করে এখানে ইন এবং আউট হয়। আর এটা হচ্ছে রিলিজ বিয়ারিংটা, এটা আপ ডাউন করে যখন আপনার হচ্ছে গিয়ার শিফটিং হয় এটা আপ ডাউন হয়, আপ ডাউন হয়ে ক্লাচটা হচ্ছে ক্লাচের যে সিস্টেমটা আছে কিংবা হচ্ছে ক্লাচ প্লেটগুলো আছে সেগুলো চেঞ্জ হয়ে আপনার গিয়ার শিফটিংটাতে চলে আসে। তো এখানে আসলে এই তেলটা লিক করে, লিক করার কারণে হচ্ছে এটা হচ্ছে ডুয়েল ক্লাচটা আমরা রিপেয়ার করে নিয়ে আসি। এর ভিতরে যে ক্লাচ প্লেটগুলো আছে সেগুলো পুড়ে যায়, পুড়ে গেলেই তখন আমরা বলি যে গাড়িতে হচ্ছে ধাক্কা চলে আসছে কিংবা গাড়ি রাস্তায় বন্ধ হয়ে গেছে, ডুয়েল ক্লাচ ইস্যু হয়ে গেছে। তো তার আগে ইনফরমেশন আমাদের দিয়ে রাখতে হবে ডুয়েল ক্লাচের সাথে হচ্ছে আরো কিছু জিনিস আছে, যেটা হচ্ছে এই ফ্লাই হুইল।
যেটা হচ্ছে
এই ফ্লাই হুইল থাকে হচ্ছে ইঞ্জিনের সাথে লাগানো, ইঞ্জিন এবং হচ্ছে এই গিয়ারের হচ্ছে দুইটার যে সম্পর্কের মাঝখানে যেটা শুরু হয়, যে ইঞ্জিন এবং গিয়ারের যে শক্তি আদান প্রদান হয় সেটা এই ফ্লাই হুইলের কারণেই হয় কিংবা ফ্লাই হুইলের মাধ্যমে হয়।
তো এই ফ্লাই
ফেরালের সাথে হচ্ছে একটা ম্যানুয়াল সিল থাকে, সেই ম্যানুয়াল সিলটা দিয়ে হচ্ছে অনেক সময় ইঞ্জিন অয়েলটা চলে আসে চলে আসে এই ফেরালের ভিতরে যখন ঢুকে যায় তখন হচ্ছে আপনার আর এই ফেরয়েলটাকে নষ্ট করে ফেলে কিংবা নষ্ট হয়ে যায়। অনেক সময় এই ফেরয়েল, এই ডুয়েল ক্লাচ অয়েল সব কিছু মিলে একটা আসলে বড় রকমের আমাদের বাজেটের মধ্যে চলে আসে, যেটার কারণে আমাদের একটা বড় অর্থ ব্যয় হয়ে যায়। এ কারণে আপনারা কি করবেন, যদি কখনো দেখেন যে আপনাদের গাড়ির নিচ থেকে তেল পড়তেছে কিংবা আপনার ম্যানুয়াল সিলটা কেটে গেছে, তাহলে ওটা দ্রুত চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে হয়তো বা এটা যেরকম বিশ পঁচিশ হাজার টাকা একটা মার্কেটে দাম রিকন্ডিশন, সেটা আপনাদের হয়তো বা লাগবে না, মাত্র দুই থেকে তিন হাজার টাকার মধ্যে আপনার এই সিলটা লাগাইলে হয়তো বা হয়ে যাবে। তো এই জন্য গাড়িতে যদি দেখেন যে তেল পড়তেছে, নিচ দিয়ে তেল পড়তেছে, পার্কিং অবশ্যই সপ্তাহে একদিন হলেও আপনারা চেক দিবেন যে পার্কিং এর মধ্যে কোনো রকমের তেল পড়ছে কি না।
যাই হোক।
সব মিলে ভালো থাকবেন। এরকম ডুয়েল ক্লাচ রিপেয়ারের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর গাড়িগুলো একটু সাবধানে চালাবেন, রেডি পিক আপটাকে অ্যাভয়েড করেন। অবশ্যই ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় সাথে সাথে হচ্ছে ডুয়েল ক্লাচ যে অয়েলটা আছে সেই ডুয়েল ক্লাচ অয়েলটাকে হচ্ছে চেঞ্জ করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।